নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা খুব সকাল সকাল শুরু করলাম। সকালবেলা উঠেই আগে চাটা করে নিলাম, ওর বাবা আসলে চাটা করে খেয়েই আমি ভাবলাম আজকে ঘরটা মুছে নিই। আগে না রোজ মুছতাম না, কিন্তু যেহেতু ওই ঘরটা তো রোজ মোছা হয়, ওর বাবা এখন রোজ মুছে যায় অফিস যাওয়ার আগে। এবার ওই ঘর থেকে যখন এই ঘরে আসি না আমি, আমার পায়ে যেন ধুলো কিচকিচ করে, কেন জানি না। যদিও বারান্দার যে জানলাটা আছে সেটা তো খুলে রাখি আমি সারাদিনই, অন্য জানলাগুলো বন্ধ থাকে, হতেও পারে সেই কারণে এত ধুলো বালি কিচকিচ করে না আমার পায়ে, কেমন একটা অস্বস্তি হয়। যেই কারণে এখন আমি এই গরমেও কিন্তু রোজ ঘরটাকে মুছি, না মুছলে ভালো লাগে না, ওই পায়ে মানে বালি বাঁধে বলে। হয়তো ওর বাবা কিন্তু বলে যে না আমার পায়ে বাঁধছে না, কিন্তু আমার পায়ে যেন বাঁধে। তাই সকাল সকাল যেহেতু বাইরের কলটাতে তো জল চলে আসে, ছটার আগেই জল চলে আসে, তাই আমি ওই কলের ওখানে বালতিটাকে রেখে ফ্লোর ক্লিনার দিয়ে পুরো ঘরটাকে আগে সুন্দর করে মুছে নিলাম। আর একবার মুছি না, আমি দুবার করে মুছি জানো তো, মানে একবার মুছলে আমার যেন হয় না, মনে হচ্ছে যেন বালিটা যাচ্ছে না, ধুলোটা যাচ্ছে না। এই ঘরটা ওই ঘরটা কিন্তু একবার করে মুছলেই সুন্দর পরিষ্কার হয়ে যায়। তারপর ঘরটাকে মুছে ওর বাবাকে বললাম যাও সকাল সকাল বাজারে যাও, মাটন আনতে দিলাম। এবার আনছিল না, বলছে এই গরমে মাটন খেতে হবে না, কিন্তু অনেক দিন খায়নি তো, আমারও খুব প্রিয়, ছেলেরও খুব প্রিয়। আমি বললাম তোমার খেতে হবে না, আমরা খাবো। তারপর দেখো বাইরেটাকে পুরো জল দিয়ে ধুয়ে দিলাম সুন্দর করে। জল দিয়ে ধুয়ে দিলে না বেশ ভালো লাগে। এই কল থেকে এইখানে দিই, আর ওই কল থেকে ওই সামনেটা দিয়ে দিই। তারপর দেখো এইখানটা তো আমি রোজ সন্ধ্যাবেলাতেও জল দিই, আবার সকালবেলাতেও জল দিই। অনেক নোংরা হয়েছে জায়গাটা, এবার কাউকে দিয়ে পরিষ্কার করাতে হবে। আর উচ্ছে গাছটা দেখো, একটা দড়ি বেঁধে দিয়েছিলাম বলে একটু সাপোর্ট পেয়ে কি সুন্দর উপরে উঠে যাচ্ছে। যদি ফু মানে হয় উচ্ছেগুলো বা গাছে যদি থাকে, তোমরা দেখে নিও, আমি ওইভাবেই রেখে দেবো, গাছ থেকে কিন্তু তুলবো না। আবার যদি অন্য কেউ নিয়ে যায় সেটা তো আলাদা কথা, আমার গাছে থাকলেই ভালো লাগে। এরপর দেখো বাইরেটা ধুতে ধুতেই দেখলাম নোংরালা চলে এসছে। তা আমি নোংরাটাকে ফেলে দিই, আমি প্যাকেটটা এই যে গেটের পাশেই রেখে দিই, উনি নিয়ে নেন। তারপর আমি বালতিটাকে ধুয়ে ঘরে নিয়ে গেলাম। ততক্ষণে ওর বাবাও চলে আসলো। বাজারঘাট বেশি করতে বলিনি, অল্প কিছু সবজি বলেছি, যদিও ফ্রিজে যে খুব বেশি সবজি আছে তাও না, কিন্তু অল্পই করতে বলছি। গরমে না থাকছে না, টমেটো পচে যাচ্ছে, অনেক কিছুই পচে যাচ্ছে। এবার আরও একটু সবজি দরকার ছিল, তা ওই তাড়াহুড়ো করে না ওই সকালবেলা ওর বাবা যখন গেল আমার মনেও নেই। পেঁয়াজ ছিল না, পেঁয়াজ বললাম, ভেন্ডি বললাম, শসা, কুমড়ো আর ঝিঙে বলেছিলাম, কিন্তু ঝিঙে আমি বলেছিলাম যদি খুব লম্বা লম্বা হয় সেগুলো নেবা না, ছোট্ট ছোট্ট ঝিঙেগুলো বেশ ভালো হয়, দেশি হয়। তা সেটা পায়নি বলে আর আনেনি। তা যাই হোক, এখন চলবে, আবার পরে আনা যাবে। এরপর মাটনটা তো বড় বড় টুকরো ছিল, আমি আগে ভালো করে বেছে নিই, জানো তো, লাইটের নিচে ধরে ধরে একটা একটা করে আগে ভালো করে বাছি পশমগুলোকে, এটা আমার অভ্যাস। খুব ভালো করে বেছে নিয়ে তারপরে বড় পিসগুলোকে ছোট ছোট করে দিলাম। তোমাদের তো আগেও বলেছি আমার চিকেন খেতে ভালো লাগে না, মাটন তো দেখো প্রত্যেক সপ্তাহে তো খাওয়া উচিতও না, এখন সবারই বয়স বাড়ছে। আমার ছেলে খেতে পারে, কিন্তু ও ও আমার হাজব্যান্ড তো খেতেই চায় না, ওই জোর করে দু পিস দিই তাই। কিন্তু আমার ভীষণ প্রিয় মাটন, কিন্তু ওই যেন কি জানো তো ভয়েই খাই না এখন, মানে কম খাই। আগে তো মাসে দুদিন হতো, তিন দিনও হতো, এখন ওই মাসে একবারই হয়। এরপর মাংসটা ধুয়ে নিয়ে পেঁয়াজ, রসুন, আদা সব কেটে নিলাম। কেটে আর এখনও এক না রসুনটা কাটা হয়নি, মানে খোসা ছাড়ানো হয়নি, আদাও কাটা হয়নি, পেঁয়াজটাই কেটে নিলাম। রসুনগুলোকে ছাড়িয়ে ধুয়ে রাখলাম, মানে খোসা ছাড়ানো হয়নি। তা ভাবলাম ঝটপট করে আগে চান করে পুজোটা দেব। নুন, হলুদ, ধনে গুঁড়ো, টক দই, কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দিই, যেহেতু এখনও বাটাবাটি হয়নি বলে, নাহলে আদাটা আদা বাটাটা দিলেও না বেশ ভালো হয় মাংসের মধ্যে, কিন্তু আদা টাদা আর ছাড়ানো হয়নি বলে দিতে পারলাম না। ওটাই মেখে এই ঘরটাকেও ঝটপট করে আমি মুছে দিলাম। আমি ভাবলাম পুজো দেবো যখন, ওর বাবা তো মুছে দেরিতে, আজকে অফিস নেই মানে এত তাড়াতাড়ি মুছবে না, চান করার আগেই মুছে। তা আমি ভাবলাম আমিই মুছে দিই, আমি তো চান করতে যাচ্ছি, আমিই মুছে চানটা করে আসলাম। চানটা করে পুজো দেবো, তারপর জলখাবারটা বানাবো। সকাল সকাল উঠে সকাল সকাল কাজ করলে হয়ে যায়, কিন্তু অফিস থাকলে হয় না। এই যে টিফিন করতে হয়, তখন কি অত সকালে আমি চান করে পুজো দিতে পারি বলো? এরপর যেহেতু সকালে ফুলটা তুলিনি, ঘরটর মুছেছি, ঘরটর মুছলে না আমার ফুল তুলতে ভালো লাগে না। এরপর যেহেতু সকাল সকাল চান করবো বলেও আরও ফুলটা তুলিনি, চানটা করে গাছের ফুলগুলোকে তুলে নিলাম। তুলে তুলসী গাছে তো প্রত্যেক দিন এখন জল দিতে হয়, প্রত্যেক দিন। আর কি বলো তো, তুলসী গাছে তো চটি পরে জল দেয় না, ওই যেই জায়গাটা আমি প্রত্যেক দিন জল দিই প্রত্যেক দিন সেই জায়গাটা না একটা বোতলে করে জল দিয়ে আমি ওই জায়গাটা ধুয়ে দিই। তারপরে চটি পরে এসে জল নিই, কারণ স্কুটি যাচ্ছে আমাদের, চটির ধুলো থাকছে, খালি পায়ে তো যাওয়া যায় না, কিন্তু যখন জল দিই আমি খালি পায়েই দিই, ওই জায়গাটাকে ধুয়ে দিই। তারপর দেখো পুজোটা করে নিলাম সকাল সকাল।
এদিকে যদি সকাল সকাল কাজকর্ম করে পুজো দিতে যাই তাহলে হয়ে যায় জলখাবারের দেরি, আবার সব কিছু সেরে সুরে যখন পুজোটা দিতে যাই তখন আবার পুজো দেরি হয়ে যায়, মানে একদিকে না একদিকে তো হবেই। এরপর কি করলাম, আমি চাউ করে নিলাম। ক্যাপসিকাম ছিল ফ্রিজে, বিনস ছিল না, ওটা আর বের করতেই পারিনি। ওই গাজর, আলু আর ডিমের ঝুরি ভাজা করে চাউ করলাম। চাউটাও বাবা আর ছেলেই খাবে। আমার পান্তা ভাত আছে কিন্তু একটুখানি, জানো তো, পান্তা ভাতটা কি হবে না, সেটা সামান্য একটুই আছে। কালকের ভাত একটুখানি ছিল, সেটাই আমি জল দিয়ে রেখেছিলাম। এবার ওদেরকে চাউটা থালায় বেড়ে একটা শশা কেটে দিলাম, কারণ আমার হাজব্যান্ড আবার শশা ছাড়া খেতে চায় না, ছেলে আবার শশা দিয়ে খেতে পছন্দ করে না। এরপর শশাটা কেটে দুজনকে দিয়ে দিলাম। ছেলেকেও নিচেই দিচ্ছিলাম, তা ছেলে বলল টেবিলে দাও। আর আমার কাণ্ড দেখো, মানে ওই চান করেই না চুলটা তো ভেজা থাকে, এবার একটা ওড়না জড়িয়েছিলাম, সেটা খুলে ওই পাগলির মতো ল্যাতল্যাত করছে দেখো। মানে সত্যি কথা, মানে কাজকর্ম যখন সবার, আমি একা বলে না, প্রত্যেকে যখন মানে দৌড়ে দৌড়ে কাজকর্ম করা হয় না, তখন আর দেখা যায় না যে কে কেমন অবস্থায় আছে। এই দেখো এইটুকু ভাত আছে, এবার ওইটুকুনি ভাতে তো আমার হবে না সকালে জল খাবার, ওই জন্যে একটুখানি চাউ রাখলাম। চাউ তো আমি পছন্দই করি না, আমি খেতে চাই না, আমার ভালো লাগে না চাউ। আর পরশু দিনের কয়েকটা বড়া ভাজা ছিল, সেই বড়াটাকে গরম করলাম, তেল দিইনি। ওই বড়া ভাজাই তো মুচমুচে, মানে একদম ছাঁকা তেলে ভাজা ছিল, ওই জন্য তেল আর দিইনি। চাউটা নামিয়েই ওই গরম কড়ায় দিয়েই দু পিঠ লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে নিচে দেখো পা ছড়িয়ে বসে খেতে নেই, ছোটোবেলা থেকে শুনেছি, কিন্তু কি করব, পাটা তো একটু ব্যথা আছে, হাঁটুটা ওষুধে কমেছে কিন্তু তবুও ব্যথা আছে। আর আমাকে ডাক্তার হাঁটু ফোল্ড করতেই বারণ করেছে, যেহেতু বা পায়ের হাঁটুতে একটুখানি সমস্যা আছে, ওই জন্য বলেছে পা ভাঁজই করবে না, ওই জন্য পাটাকে মেলে আর নিচে বসে খেতে খুব ভালো লাগে আমার, জানো তো গরমকালে আমি নিচে বসেই খাই, টেবিলে আমি খুব কম খাই। এরপর জায়গাটা তো এঁঠো, ডিমের ছোঁয়া ছাই বা ভাতের ছোঁয়া। আমার হাজব্যান্ডকে বললাম যেহেতু আমি পাটা মুড়ে ভা মুছতে পারবো না, তুমি মুছে দাও। এবার উনি ছেলেকে শেখাচ্ছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ইনস্ট্রাকশান দিচ্ছেন ছেলেকে যে এরম মোচ ওরম মোচ। যাই হোক, শিখে রাখা ভালো সবারই। এরপর বাসনগুলো আমি ধুচ্ছিলাম, ধুতে ধুতে ফল আলা আসলো। তা ফল আলার কাছ থেকে আমি লেবু নিলাম, কলা নিলাম আর একটা তরমুজ নিলাম। এবার আমি যে তরমুজটা বললাম সেটা দিল না, বলছে আমি যেটা দিচ্ছি সেটা নেন। বলে আমি ভেবেছি অল্প একটু কাটবে, বলছে আমি কেটে দেখাচ্ছি লাল হবে কেন। ও মা, তারপরে দেখি মাঝখান থেকেই ফালি করে দিয়েছে। এবার কী করা যাবে, আমি ওজন করে নিয়েছি যখন নিতেই হবে।
এরপর দেখো ফল যখন নিচ্ছিলাম তখনই আমার মামাতো ভাই আসলো, কল্যাণীতে ও একটা দরকারে এসছিলো। তারপর ও জামাইবাবুর কাছেও আসলো। এবার এসেই দেখো গরমে সবাই মাটিতে গড়াগড়ি দিচ্ছে। এবার আসার পরে আমি বললাম একটু তোকে লস্যি করে দিই, টক দই আছে। বলছে না রে দিদি লস্যি দিস না, ওর মানে দুধের প্রোডাক্ট সব কিছু খাওয়া বারণ, কিচ্ছু খেতে পারে না। তা আমি কী করলাম, ওই নুন চিনি লেবু দিয়ে একটু জল করে দিলাম। তারপর ও ভাগনার সঙ্গে একটুখানি কথা টথা বললো। তারপর মামাতো ভাই আর থাকলো না, নতুন ফ্ল্যাটে ওই শুধু নুন চিনির জল খেলো। আর ওই ঘরে গিয়ে একটু ফ্ল্যাটটা তো দেখেনি ও, দেখলো, দেখে তখন একটু ওই ঘরে একটুখানি ওই লিকার চা করে আমরা তিনজন খেয়েছিলাম। বারবার বললাম থাক মাংস আছে, ও আবার মজা করছে এই গরমে কেউ মাংস খায়? তারপর আমিও বললাম, আমি যে হ্যাঁ আমরা খাই, সপ্তাহে একদিন খেতেই হয়। তা ও চলে গেল, বললো না। অনেকবার বললাম আমরা, বলছে না রে দিদি রবিবার অনেক কাজ থাকে তো, থাকলো না। তারপর আমি মাংসটাকে একটু পাতলা ঝোল করলাম। আর কালকে যে লাউ ঘন্ট করেছিলাম মুগ ডাল দিয়ে সেটা ছিল, ওই জন্য আর কিচ্ছু করিনি। এমনিই মাংস থাকলে আমার ছেলে কিচ্ছু খেতে চায় না, আর মাটনও ও ভালো খায়, ওই জন্য আর কিচ্ছু করলাম না। ওই লাউ ঘন্টটা দিয়ে আর মাংসটা পাতলা ঝোল করলাম, একদম কম মশলাপাতি দিয়েই করেছি, যেহেতু অনেক দিন খাওয়া হয় না, মাঝে মাঝে একটু খেতেও হয়। পাতলাই ঝোল করলাম, করে আমরা খেয়ে নিলাম। আর আমি জানি না তোমাদের, আমি ইউটিউবে দেখি সবার টেবিল কি সুন্দর সাজানো গোছানো, আমি তো পারিই না গো। আমার টেবিলে জলের বোতল, সসের বোতল, ফলের ঝুড়ি এগুলো থাকবেই। আর এই দেখো আমি খেতে বসলে ওপরে একটা ফ্যান চলে, কিন্তু ওই ছোট্ট ফ্যানটা আমি একদম মুখের কাছে নিই, না হলে মানে খেতেই পারি না গরমে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই প্রচণ্ড গরমে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।